আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশে যারা শিক্ষার্থী আছো, তোমরা আমাদের পড়ালেখার অফলাইন ব্রাঞ্চে অর্থাৎ চকবাজার ব্রাঞ্চে তোমরা অনেকে মডেল টেস্টের বিষয়ে জানতে চাচ্ছিলে। তো আমাদের মডেল টেস্ট প্রোগ্রামে আমরা ভর্তি নিচ্ছি এখন। তো যারা ঈদ পরবর্তী আমাদের মডেল টেস্ট প্রোগ্রাম ভর্তি হতে চাচ্ছ, ভর্তি হতে পারো। আমাদের আঠারো তারিখ পর্যন্ত এই মডেল টেস্ট প্রোগ্রামে একটা ডিসকাউন্ট থাকবে। তো বিস্তারিত আমরা একটু জেনে নিব।
ঈদ পরবর্তী আমাদের এই এক্সাম শিডিউলে তোমাদের জন্য থাকছে টোটাল অধ্যায়ভিত্তিক এবং ফাইনাল মডেল টেস্ট সহ ফর্টি ফাইভ প্লাস এক্সাম, এবং একই সাথে আমাদের যে রেপিড বুক রয়েছে সেই রেপিড বুকটাও চাইলে তোমরা আলাদা একটা পেমেন্ট দিয়ে আমাদের বইটা নিয়ে নিতে পারো। এটা তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। আমাদের এই ঈদ পরবর্তী এক্সাম ব্যাচের যে ডিসকাউন্ট অফার সেটি তোমার আঠারো তারিখ পর্যন্ত থাকবে, অর্থাৎ আমাদের টোটাল কোর্স হচ্ছে তিন হাজার পাঁচশো। তবে কেউ যদি তোমার শুক্রবারের আগে অর্থাৎ আঠারো তারিখের মধ্যে আমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি হয় তার জন্য আমাদের ডিসকাউন্ট অফার থাকবে তিন হাজার। তো সবাই দলে বলে বন্ধু বান্ধব নিয়ে চলে আসো আমাদের এক্সাম ব্যাচে। তোমরা জানো পড়ালেখা তোমাদের জন্য কি করে এবং আমরা কি করতে পারি। সো দেখা হচ্ছে সবার সাথে ইনশাল্লাহ।
ফাইনাল মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে যোগাযোগ করা আমাদের অফিসে। তো আমাদের অফিসের ঠিকানা হচ্ছে লোকমান টাওয়ার, চতুর্থ তলা, লালচাঁদ রোড, চকবাজার, চট্টগ্রাম। আসসালামু আলাইকুম।